আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোস্তাক আহমেদ বিন হোসাইন বলছি। আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি ল্যারিঞ্জাইটিস এবং ফ্যারিঞ্জাইটিস দুইটা রোগ নিয়ে। মূলত এটা কোল্ড অ্যালার্জির একটি শাখা প্রশাখা, কোল্ড অ্যালার্জিজনিত একটা রোগ। ফ্যারিঞ্জাইটিস হলো শ্বাসনালী, ল্যারিঞ্জাইটিস হলো আমাদের কণ্ঠনালী। অর্থাৎ যদি এই শ্বাসনালী এবং কণ্ঠনালী বা গলনালী, এই দুইটা নালীতে যদি আমাদের কোনো অসুস্থতা হয়, তাহলে আমরা বুঝবো যে এটা এই ধরনের রোগ বা রোগ হওয়ার সম্ভাবনা থাকে। তার পরবর্তীতে আমরা ডিটেলস ইনভেস্টিগেশনে গিয়ে আমরা কনফার্ম হব। এর প্রাথমিক লক্ষণগুলো কি কি? প্রাথমিক লক্ষণ হলো দেখবেন যে সবসময় গলাটা, কারো কারো গলা স্বাভাবিক লাল থাকবে না, কারো কারো গলার ভিতরটা প্রচুর লাল থাকবে, প্রচুর লাল থাকবে, অর্থাৎ গলায় সিরিয়াস অ্যালার্জি অ্যাটাক করে, অর্থাৎ ব্লাডের এই অ্যালার্জিটা তার গলায় অ্যাটাক করে যখন গলাটা লাল থাকবে এবং শ্বাসনালীটা ব্লক করে দিবে, শ্বাসনালীটা ব্লক করে দিবে, গলা ব্যথা থাকবে, গলা সবসময় ঢোক গিলতে একটা আনইজি ফিল করবে, আনইজি ফিল করবে। তারপরে হলো গলা থেকে গলা, কান নিয়ে, মাথা নিয়ে তার একটা ব্যথা থাকবে। ফ্যারিঞ্জাইটিসের শ্বাসনালী প্রদাহ আমরা বলি বাংলায়। এই ফ্যারিঞ্জাইটিসের কোনো চিকিৎসা অ্যালোপ্যাথিতে নাই। There is absolutely homeopathic treatment. এই ফ্যারিঞ্জাইটিসের বহু পেশেন্ট আলহামদুলিল্লাহ আমাদের হাতে ভালো হয়েছে এবং ভালো হচ্ছে। এটা একটা সিম্পল, এটা একটা অ্যালার্জি ডিজিজ, যেটা শ্বাসনালীতে জমে, শ্বাসনালী ব্লক করে দেয় এবং এর বিভিন্ন রকম উপসর্গ তৈরি হয়। গলা ব্যথা থাকে, কাশি থাকে, গলা বন্ধ থাকে, নাক, কান, গলা, মাথা সব নিয়ে একটা স্ট্যাক আপ হয়ে যায়, ব্লক হয়ে যায়, যেমন কি সব ব্লক হয়ে আছে, কোনো কাজ করতেছে না। তারপর অনেক সময় কানে কম শুনে, হিয়ারিং লস হয় ইত্যাদি। এই ধরনের সিমটমগুলি যদি আমরা দেখি, এবং সাথে হালকা কাশি থাকতে পারে, অনেকের থাকে অনেকের থাকে না, যদি আমরা দেখি তাহলে আমরা বুঝবো it is the disease of pharyngitis, অর্থাৎ শ্বাসনালীর প্রদাহ। এই ফ্যারিঞ্জাইটিসে অনেকে ইনহেলার ইউজ করে, ইনহেলার পকেটে রাখে এবং সাথে সাথে অ্যান্টিবায়োটিক অন্যান্য চিকিৎসা নেয়। কিন্তু আমাদের খুব ভালো চিকিৎসা আছে, খুব সহজে ফ্যারিঞ্জাইটিস ভালো হচ্ছে। এবং অনেক পেশেন্ট আমরা পাই যারা ফ্যারিঞ্জাইটিস অপারেশন হয়েছে, অপারেশন করেও কিন্তু তারা ভালো হচ্ছে না, সেই পেশেন্টগুলিও খুব সহজ ইনশাল্লাহ ভালো হয়ে যাচ্ছে। এবং যারা মনে মনে কথা বেশি বলে বা একটু বেশি স্পিচ দিতে হয়, বিশেষ করে ওই ধরনের প্রফেশন, টিচার, অ্যাডভোকেট বা সিঙ্গার, এই ধরনের প্রফেশনে থাকে, তাদের কিন্তু এই রোগটা অনেক সময় হয়, বেশি হয়। তখন তাদের কিন্তু without surgery, without antibiotic homeopathy খাওয়া উচিত। হোমিওপ্যাথি খেলে খুব সহজে ভালো হয়ে যায়। একটা এক্সাম্পল দেই, don't take it otherwise. আমার একটা পেশেন্ট ছিল, সে খুব একজন গণ্যমান্য লোক, একজন বিচারপতি। উনি এই ফ্যারিঞ্জাইটিস রোগ নিয়ে বহু চিকিৎসা করছে এবং উনি চিকিৎসা LONDON এ করে, প্রায় LONDON এ যায়। এই ফ্যারিঞ্জাইটিস নিয়ে উনি কয়েক বছর বহু পেরেশানিতে, বহু কষ্ট ভুগছে। তারপরে ওনারই এক কলিগ বা সামবডিকে ওনাকে ইনফর্ম করছে যে স্যারের সাথে একটু পরামর্শ করেন। তারপর আমি ওনাকে দেখলাম, চিকিৎসা দিলাম। বিলিভ it only দুইটা ডোজ, 2 মাসও লাগে নাই, তার ফ্যারিঞ্জাইটিস পার্মানেন্টলি ভালো হয়ে গেছে। তার গলা সুস্থ, তার স্বাচ্ছন্দ্যে কথা বলতে পারে, গলা বসে যায় না, তারপরে তার গলার কোনো রকম শ্বাস নিতে কষ্ট হয় না, সমস্ত প্রবলেমগুলি তার চলে গেছে, নাক কান গলা সব খুলে গেছে। এই ধরনের ডিজিজগুলো আপনারা উইদাউট সার্জারি কোনো চিন্তা না করে হোমিওপ্যাথির কাছে আসবেন। ঠিক সেম ল্যারিঞ্জাইটিস হলো যে কণ্ঠনালী, অর্থাৎ কণ্ঠনালীতে যদি আমাদের যেমন কোনো অবস্ট্রাকশন, ব্লক, অ্যালার্জি ইত্যাদি ইত্যাদি জমে বা অ্যালার্জি জাতীয় কারণে কণ্ঠনালীটা জাম হয়ে যায়, তখন ওটাকে আমরা বলি ল্যারিঞ্জাইটিস। এই ল্যারিঞ্জাইটিসেরও চিকিৎসা হোমিওতে সম্ভব। অ্যালোপ্যাথির তুলনায় হোমিও চিকিৎসাটা বেশি কনভিনিয়েন্ট হবে, বেশি ভালো হবে আপনাদের জন্য এবং এটা খুব সহজে অল্প দিনের চিকিৎসায় ভালো হয়ে যেতে পারে। তবে কারো কারো আবার এই ল্যারিঞ্জাইটিসের সাথে ভোকালে কোনো গ্রোথ, অর্থাৎ পলিপ, অর্থাৎ ভোকাল কর্ড পলিপ যেটাকে আমরা বলি VC polyp, vocal cord tumour, বা কণ্ঠনালীতে টিউমার হয়, কণ্ঠনালীতে ছোট সিস্ট হয়, গ্রোথ হয়, ওই ডিজিজগুলি হলেও হোমিওপ্যাথিতে চিকিৎসা সম্ভব। ওইটা তো সার্জারি ছাড়া কোনো ট্রিটমেন্ট নেই। এগুলির সমস্ত সিমটমগুলি মোটামুটি একরকম: গলা ব্যথা, গলা শুকিয়ে যাওয়া, শ্বাসকষ্ট, মাঝে মাঝে কাশি, গলা, কান, নাক সব নিয়ে ব্যথা থাকা এবং মাঝে মাঝে কানের শব্দ, হিয়ারিং লস হওয়া এবং কানে ঝিঝি ঝিঝি শব্দ করা ইত্যাদি বিভিন্ন রকম উপসর্গ কিন্তু এই ডিজিজগুলির হয়। এগুলি যখন হবে আমরা বুঝবো, আইডেন্টিফাই করতে পারবো না, আমরা ভালো ইএনটি স্পেশালিস্টের কাছে যে রোগটা ডায়াগনোসিস করে আমরা চিকিৎসা নেব। দেন এগুলি ভালো হওয়ার মতো এবং চিকিৎসা নিলে ভালো হয়ে যায়। আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।